আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকেই দিন প্রচারের স্বার্থে লাইভটি শেয়ার করবেন। সবসময় ইনশাআল্লাহ আমাদের পাশেই থাকবেন ইসলামিক মেসেজগুলো পাওয়ার জন্যে, বিভিন্ন মাসলা মাসাইল এবং ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ওয়াজ মাহফিল, ইসলামিক বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি। আপনারা আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে লাইভটি স্পেশাল হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ এই লাইভটি আজকে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে এবং করণীয় সম্পর্কে আমরা আলোকপাত করব। জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুরুত্বপূর্ণ। এই মাসের প্রথম দশটা দিন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ফজর এবং দশটি রাত্রির কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে দশটি রাত্রি দ্বারা জিলহজের প্রথম দশটি রাত্রিকে বোঝানো হয়েছে, প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির মতেও এটাই। তো মুহাক্কিক মুফাসসিরিনগণের মতে এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরা হজ, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মালুমাত, নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো। তো মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই নির্দিষ্ট দিন বলতে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশ দিনকে বুঝিয়েছেন। এতে বোঝার বাকি নাই যে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ও তাৎপর্য আল্লাহর কাছে অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠতম দিন হলো জিলহজের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। এই জন্য এই জিলহজের প্রথম দশ দিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, ফজিলত অনেক বেশি। عن ابن عباس رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال ما العمل في أيام أفضل منها في هذه؟ قالوا ولا الجهاد. قال ولا الجهاد إلا رجل خرج يقاتل بنفسه وماله فلم يرجع بشيء. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিলহজের প্রথম দশ দিনের আমল কি জিহাদের চাইতে উত্তম? ক্বালা ওয়ালাল জিহাদ। নবীজি বললেন, হ্যাঁ, জিহাদের চাইতে আরো উত্তম হলো জিলহজের প্রথম দশ দিনের আমল। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তবে তা ওই ব্যক্তির কথা ভিন্ন যে শহীদ হয়েছে, অর্থাৎ তার যার জান মাল সে জিহাদের ময়দানে বিলিয়ে দিয়েছে, তার কথা ভিন্ন। এছাড়া জিহাদের ময়দানে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর চাইতেও বেশি দামি দিন হলো, দামি ইবাদত হলো জিলহজের প্রথম দশ দিন। তিরমিজি শরীফের একটি হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল أن النبي صلى الله عليه وسلم قال ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. أخرجه الترمذي. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের প্রথম দশ দিন আল্লাহর কাছে অতি প্রিয়, অতি প্রিয়, অতি সম্মানিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিসিয়ামি সানাতিন, এক একটা দিনের ইবাদত, এক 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 দিনের রোজা এক এক বছরের রোজার সমান সওয়াব। বিকিয়ামি লাইলাতুল কদরি, আর লাইলাতুল কদরের সমান সওয়াব, এক একটা রাত্রির ইবাদত লাইলাতুল কদরের রাত্রির সমান সওয়াব। সুবহানাল্লাহ। এক এক দিনের রোজা এক বছরের রোজা রাখার সমান সওয়াব, এক এক রাত্রির ইবাদত শবে কদরের রাত্রির ইবাদতের সমান সওয়াব। এতে বোঝা যায় জিলহজের প্রথম দশ দিনের দাম রমজান মাসের পরেই গুরুত্বপূর্ণ যেই দিন, রমজান মাস যেরকম মাস হিসাবে শ্রেষ্ঠ, দিন হিসাবে জিলহজ মাস এর প্রথম দশ দিন আল্লাহর কাছে শ্রেষ্ঠ। শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস পাওয়া যায়। আয়েশা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসিয়ামু আলফিন, দশ দিনের প্রত্যেকটা দিনের রোজা এক হাজার দিনের সমান, কাল কাসুয়ামু আলফিন, এক হাজার দিনের সমান, একদিনের রোজা এক হাজার দিনের সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন। ভিন্ন আরেকটি হাদিস শরীফের ভিতরে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমাদের মধ্যে বলা বলি হতো, সাহাবায়ে কেরামের মধ্যে বলা বলি হতো যে জিলহজের প্রথম আট দিনের ইবাদত এক হাজার দিনের সমান, একদিনের বদলা এক হাজার দিনের সমান সওয়াব। আর শুধুমাত্র ইয়াউমে আরাফার দিন নয় জিলহজ এর একদিনের ইবাদত দশ হাজার দিনের ইবাদতের সমান সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় রহমান, যিনি মাত্র বারো ঘন্টায় দশ হাজার দিনের অফার দিয়েছেন। এই জন্য আসুন আমরা জিলহজের প্রথম দশ দিনকে কাজে লাগাই, প্রথম দশ দিনে আমল করার চেষ্টা করি, ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করি। আর এই দশ দিনের ফজিলত গুরুত্ব কেন? কারণ এই দশ দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মাহাতুল ইবাদত, ইবাদতের সমষ্টিগুলা এই দিনগুলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছে। এর ভিতরে আছে সলাত, নফল সিয়াম, কোরবানি, হজ, ইয়াউমে আরাফা, ইয়াউমুন নাহার। এই যে মৌলিক বিষয়গুলা অন্য বছরের অন্য সময় ইসলামের গুরুত্বপূর্ণ এই ইবাদতগুলা অন্য সময় করা সম্ভব হয় না। এই জন্য এই দশ দিনের ভিতরে হজ আছে, কোরবানি আছে, ইয়াউমুন নাহার আছে, ইয়াউমে আরাফা আছে, তাকবীর, তাহলিল, নফল সিয়াম, নফল রোজা, নফল সালাত বেশি বেশি করে পড়া, এই দশ দিনের ভিতরে এই আমলগুলা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এই জন্য এই দশ দিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। হাদিস শরীফের ভিতরে এসেছে, যেই ব্যক্তি ইয়াউমে আরাফার দিন রোজা রাখতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহতাসিবু আলাল্লাহি ইউকাফফিরু আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশাবাদী যারা ইয়াউমে আরাফার দিন নয় জিলহজ রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের এবং সামনের এক বছরের অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়াউমে আরাফার রোজার এত দাম, এত ফজিলত। এবার আসুন আমরা জিলহজের প্রথম দশ দিনকে আমলের মাধ্যমে কাটানোর জন্য, ইবাদতের মাধ্যমে কাটানোর জন্য দশটা মেসেজ আমরা জানব, দশটা আমল সম্পর্কে আমরা জানব। যে দশটা আমল আমরা যদি এই দশ দিনের ভিতরে করতে পারি, আমাদের জন্য দশটা দিনের ইবাদত করা সহজ হবে, সাকসেস হবে। এক নাম্বার হলো জিলহজের প্রথম দশ দিনের এক নাম্বার আমল হলো আল্লাহর জিকির বেশি বেশি করে করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরা হাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মালুমাত, নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। এই দিনগুলার মর্মার্থ মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই দিনগুলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশ দিনকে বুঝিয়েছেন। এই দিনগুলাতে বেশি বেশি আল্লাহর জিকির করা, বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির আজকারগুলা বেশি বেশি করে করা। দুই নম্বরে নেক আমল বেশি বেশি করে করা, বিশেষ করে ফরজ নামাজ কখনো না ছাড়া, নফল নামাজের প্রতি গুরুত্ব দেওয়া, কোরআন তেলাওয়াত করা, সাদাকা করা, নফল ইবাদত বেশি বেশি করে করা। তিন নাম্বার, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা, কমপক্ষে ইবাদত যতটুকু পারা যায় সম্ভব ইবাদত করা। আর সবচাইতে বেশি অগ্রাধিকার যেটাকে যেটা দেওয়া সেটা হলো আমার মাধ্যমে যেন এই বিশেষ দিনগুলাতে আল্লাহ যেহেতু এই দিনগুলাতে বেশি করে মানুষকে আল্লাহ মাফ করে, আর এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকা আপ্রাণ চেষ্টা করা, আপ্রাণ চেষ্টা করা, কোনোভাবেই যেন গুনাহ না হয়ে যায়। কারণ ইবাদত করা যেহেতু সওয়াব বেশি, গুনাহ করলেও তো গুনাহ হবে, ডাবল গুনাহ। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা। চার নাম্বার, যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে, তৌফিক দিয়েছে, তারা হজ করা। আর হজও আল্লাহ এই দশ দিনের ভিতরে রেখে দিয়েছে। পাঁচ নাম্বার, যাদের সামর্থ্য আছে, নেশাব পরিমাণ মালের মালিক যারা, তারা কোরবানি করবে। দশই জিলহজ কোরবানি আদায় করবে, কোরবানি করবে। সামর্থ্যবান ব্যক্তিরা অবশ্যই কোরবানি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যারা সামর্থ্য থাকার পরেও কোরবানি করে নাই, করল না, তারা যেন আমি নবীজির ঈদগাহে না আসে, মুসল্লায় না আসে। নাউজুবিল্লাহ। নবীজি কত রাহমাতুল্লিল আলামিন, দয়ার নবী হওয়ার পরেও এত বড় ধিক্কার জানিয়েছেন যে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, তারপরেও সে কোরবানি দিল না। এজন্য পাঁচ নাম্বার আমল হলো কোরবানি দেওয়া। ছয় নাম্বার, যারা কোরবানি করার ইচ্ছা করেছেন, অর্থাৎ যারা কোরবানি করবেন, তারা এই দশ দিন জিলহজের প্রথম দশক সূর্য ওঠার পর থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, দশ দিন পর্যন্ত যারা কোরবানি করবেন তাদের জন্য বিশেষ একটি সুন্নত আমল হলো তাদের চুল, অবাঞ্ছিত চুল এবং নখ না কাটা, হয়তো এক তারিখের আগেই কেটে ফেলা অথবা দশ তারিখের পরে কাটা, এই আমলটা করা চাই। সাত নম্বরে তাকবীর, তাহমিদ, তাহলিল উচ্চ সুরে উচ্চ আওয়াজে পাঠ করা। হযরত আবু হুরায়রা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে পাওয়া যায়, তারা বলেন, বাজারে গিয়ে আমরা জুড়ে জুড়ে পাঠ করতাম এবং মানুষ লোকেরা যেন পাঠ করতে পারে এই জন্য আমরা জুড়ে জুড়ে আওয়াজ করে পাঠ করতাম। সুবহানাল্লাহ, তাদের মধ্যে আমলের কত প্রতিযোগিতা ছিল, আমলের কত স্পৃহা ছিল। বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আজকারগুলা বেশি বেশি করে পড়া এই দশ দিনের ভিতরে। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, জিলহজের আট নাম্বার আমল হলো নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের দিনগুলাতে তাকবীর পাঠ করা। এই পাঁচ দিন তাকবীর পাঠ করা। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নাহ। আমরা ইনশাআল্লাহ এই তাকবীরটা পাঠ করব। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা আমল করার চেষ্টা করব। মা বোনেরা যারা আছেন তারা আস্তে আস্তে ইনশাআল্লাহ পড়ব। আমরা পুরুষ লোক যারা আছি আমরা অবশ্যই জোরে জোরে পাঠ করার চেষ্টা করব। নয় নাম্বার আমল হলো আরাফার রোজা রাখা। পূর্বেই আমরা বলেছি আরাফার রোজার ফজিলত, তাৎপর্য আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা। আমি আশা করি যেই ব্যক্তি আরাফার রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার দুই বছরের, বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমরা যারা সুস্থ, সবল এবং যারা ভালো আছি তারা অবশ্যই আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব। আরেকজনকে রাখার জন্য আমরা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। দিন প্রচারের স্বার্থে ইনশাআল্লাহ আমরা এই লাইভটি অবশ্যই শেয়ার করে দিব। দশ নাম্বার যে আমল, জিলহজের গুরুত্বপূর্ণ দশ নাম্বার আমল হলো ঈদুল আজহার দিনে ঈদের সালাত আদায় করা, জামাতের সহিত মাঠে যে ঈদের সালাত আদায় করা এবং ঈদুল আজহার দিনে ঈদের সুন্নাহ আমলগুলো আমরা মেনে চলা। এই ছিল জিলহজের ফজিলত এবং জিলহজ এর প্রথম দশ দিনের আমল সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। আশা করি ইনশাআল্লাহ আমরা বুঝতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে মেনে আমল করার, বোঝা মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।